আসসালামু আলাইকুম, স্বাগতম Electricity for Life চ্যানেলে। জীবনের জন্য বিদ্যুৎ, বিদ্যুৎ সম্পর্কিত বিভিন্ন তথ্য সেবা তুলে ধরাই আমাদের কাজ। এই প্রিপেইড মিটারের একটি গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজকে আলোচনা করব। বিশেষ করে এই গরমের দিনে এটা সমস্যা হয়। প্রিপেইড মিটারে অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই লোডগুলো ফিক্সড করে দেয়া থাকে। লোড জিনিসটা কি? লোড জিনিসটা হলো আপনার বাসায় যে আপনি সকল ইনস্ট্রুমেন্টগুলো ব্যবহার করতেছেন, ঠিক আছে, এই ইনস্ট্রুমেন্ট গুলো অবশ্যই সম্মিলিত যে ব্যবহার, ধরুন যে আপনার বাসায় এসি আছে, ফ্রিজ আছে, রাইস কুকার, ইন্ডাকশন কুকার, তারপরে ফ্যান, লাইট ইত্যাদি ইত্যাদি সব মিলিয়ে সবগুলার কিলোওয়াট বা ক্ষমতা হলো ধরুন যে আপনার পাঁচ হাজার, ঠিক আছে, সবগুলা মিলিয়ে। তার মানে আপনার এটাকে পাঁচ হাজারকে আপনার ভাগ দিতে হবে এক হাজার, এক হাজার ওয়াটে এক কিলোওয়াট, এক কিলোওয়াটটা হলো লোড। তার মানে হলো পাঁচ হাজারকে এক হাজার দিয়ে ভাগ করলে পাঁচ কিলোওয়াট হলো আপনার লোড। এখন তার মানে আপনি পাঁচটি ঘর ভাড়া নিচ্ছেন বা পাঁচটি রুম ভাড়া নিচ্ছেন, পাঁচটি রুম ভাড়া নিয়ে আপনি যদি তিনটি রুমের ভাড়া দেন, তাহলে কি আপনার যার কাছ থেকে ভাড়া নিচ্ছেন সে ভাড়া মানবে? কখনোই মানবে না, ঠিক আছে। তার মানে আপনাকে হয় পাঁচটির ভাড়াই দিতে হবে অথবা দুইটি ছেড়ে দিয়ে তিনটি ব্যবহার করতে হবে, ঠিক আছে। লোডটাও তদ্রূপ সেই রকম। আপনি এই মিটারে অনুমোদন নিচ্ছেন দুই কিলোওয়াট লোড, ঠিক আছে, মানে দুইটি ঘর ভাড়া নিচ্ছেন। এখন আপনার দরকার হলো পাঁচটি ঘর, তখন আপনি পাঁচটি ঘর ব্যবহার করতে চাইলেই করতে পারবেন না, কারণ আপনার লোড ক্যাপাসিটির অনুসারে অফিসের ক্যাপাসিটি মানে ট্রান্সফরমার, তারের ক্যাপাসিটি, জনবল, বিভিন্ন কিছু সেট আপ করা আছে। তারপরে আপনার লোড ক্যাপাসিটি অনুসারে অফিসের বরাদ্দ নেওয়া আছে, সেই ক্যাপাসিটির চার্জ অফিসকে দিতে হয়। তো বিভিন্ন কিছু ডিপেন্ড করে এই লোড এর যে ডিমান্ড চার্জ এটা নির্ধারণ করা হয়। তারপরে সরকার আপনাকে পুল, ট্রান্সফরমার ইত্যাদি দিচ্ছে, সেইখান থেকে বার্ক একটা পার্সেন্টেজ হিসাবে ধরে তারপরে গ্রাহকের এই লোডের যে ডিমান্ড চার্জ এটা নির্ধারণ করে দেয়, ইত্যাদি অনেক কিছু আছে। তো সেই ক্ষেত্রে আপনাকে এই যে লোড অবশ্যই প্রিপেইড মিটারে প্রয়োজন অনুসারে বাড়িয়ে নিতে হবে, নয়তো বা গরমের দিনে দেখবেন যে আপনার এসি চালু করলেই দুই টনের এসি, দুই টনের এসিতে প্রায় আপনার ছত্রিশশো কিলোওয়াট, ঠিক আছে, মানে ওয়াট, তার মানে থ্রি পয়েন্ট সিক্স কিলোওয়াট যদি ম্যাক্সিমাম লোডে চলে। সেই ক্ষেত্রে দেখা যাবে যে আপনার এই মিটারের লোড নিয়ে আছে দুই কিলোওয়াট, তাহলে তো আপনার এসি চালু করলে অবশ্যই মিটার ট্রিপ করবে, মানে ওই যে মিটার লক হয়ে যাবে। এবং কম লোড নিয়ে বেশি লোড ব্যবহার করা এটা কিন্তু বিদ্যুৎ আইন অনুযায়ী দণ্ডনীয় অপরাধ, ঠিক আছে। এটা পোস্টপেইড মিটার হলে এটা লকিং সিস্টেম থাকে না, সেই ক্ষেত্রে আপনার মিটার রিডার বা সংশ্লিষ্ট কর্মকর্তা এটা রুটিন চেক আপের মাধ্যমে যদি আপনাকে দেখতে পারে যে আপনি লোড কম নিয়ে বেশি লোড ব্যবহার করতেছেন, তাহলে কিন্তু আপনার এগেনিস্টে মামলা প্লাস হলো জরিমানা করতে পারে অফিস, ঠিক আছে? তো এই জন্য অবশ্যই আপনাকে অ্যাজ এ বিদ্যুৎ গ্রাহক, সচেতন একজন নাগরিক এবং সচেতন বিদ্যুৎ গ্রাহক হিসাবে আপনাকে লোড বাড়িয়ে, অর্থাৎ আপনার যত কিলোওয়াট লোড প্রয়োজন তত কিলোওয়াট লোড বাড়িয়ে prepaid মিটার হলে এবং পোস্টপেইড মিটার হলে মানে বিল মিটার হলেও বিদ্যুৎ ব্যবহার করতে হবে, ঠিক আছে? অন্যথায় যে কোনো বিদ্যুৎ আইন অনুযায়ী আপনি ঝামেলায় পড়তে পারেন। সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ।